নমস্কার, আমরা Susurro-র পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়ার শুভ প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন আছি কলকাতার ঐতিহ্য রানি রাসমণির বাড়ির অন্দরমহলে। এখানে বহু প্রাচীন দুর্গাপুজোর রীতিনীতি আছে এবং এখানে ঠাকুর দালানে ঠাকুর প্রতিমা তৈরি হয়। আমরা এখানে এসেছিলাম, এখানে এসে আমরা দর্শন করেছি, কিন্তু এখনো ঠাকুরের মুখ এখনো খোলা হয়নি। আর আপনারা সবাই জানেন এটি কলকাতার কর্পোরেশনের তরফ থেকে হেরিটেজ আখ্যা দেওয়া হয়েছে।